আপনারা সামনে কাটা সোজা করেন। সামনের বাইরে গাড়ি সাইড করেন, সামনের বাইরে গাড়ি সাইড করেন। মোটরসাইকেল মাঠে চলে যাবে, মোটরসাইকেল মাঠে চলে যাবে, সামনের বাইরে সাইড করেন। আপনারা দাঁড়ান, আপনারা দাঁড়ান। এই তরিক, আপনাদের পিছনে মানুষ থাকবে না। ব্যানারের পরে আপনারা থাকবেন, সামনের মধ্যে মানুষ থাকবে না, সবাই লাইন করেন।
রিয়াদ ভাই দাঁড়ান দাঁড়ান, আপনারা আপনারা আপনারা
এ সাইফুল, এ সাইফুল,
ভাই ভাই রাস্তাটা ক্লিয়ার করেন। এই রিয়াদ ভাই,
ব্যানারের পরে আপনারা থাকবেন।
দাঁড়ান, ঢুকো ঢুকো। এই আমাদের পিছনে
ব্যানারের পরে, ব্যানারের পরে, ব্যানারের পরে স্বেচ্ছাসেবক ভাইয়েরা, এর মাঝে আর কেউ থাকবে না।
ক্যামেরা থাকবো না ভাই, সামনে থাকেন, পিছনে থাকেন।
সামনে যারা আছেন পিছনে চলে যান।
ধীরে ধীরে বরুড়া পৌরসভা চৌরাস্তা থেকে অর্থাৎ
স্বেচ্ছাসেবক ভাইদের সামনে যারা আছেন পিছনে চলে যান। তরিক ভাই, আপনারা দুজন লোক দেন, যাতে আপনার পিছনে কোনো লোক না থাকে। দুজন লোক দেন, দুজন লোক দেন, আপনাদের পিছনে লোক থাকবে না। সামনের সারির পিছনে লোক থাকবে না। তরিক, সামনের সারির পিছনে লোক থাকবে না।
ধীরে ধীরে
সামনের সারির পিছনে লোক, এই তরিক বাম পাশে দেখা যাচ্ছে, তারা সামনে কেন?
বের হয়ে
সামনের সারির পিছনে লোক থাকবে না। ব্যানারের আগে স্বেচ্ছাসেবক বাইরে ছাড়া কেউ থাকবে না।
যে যেখান থেকে যুক্ত হয়েছেন শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। প্রিয় দর্শক,
স্বেচ্ছাসেবক গেঞ্জি পরা অবস্থা বাইরে পিছনে যান। ব্যানারের বরাবর, ব্যানার বরাবর যান, ব্যানার বরাবর।
ইসলামী শ্রমনীতি চালু হোক, করতে হবে।
আমি
ইসলামী শ্রমনীতি চালু করো, করতে হবে।
না না এটা
আজকের শ্রমিক
তরিক ভাই, আপনার এই ব্যানারের সামনে কোনো ভাই থাকবে না, সবাই পিছনে থাকবে। হ্যাঁ, ওই পিছনে।
শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনি গেঞ্জি কই? গেঞ্জি গায়ে দেন, এই গেঞ্জি গায়ে দেন। না না, সামনে সারি সবাই গেঞ্জি থাকতে হবে, এটা তো সুবিধা আসবে তো। আপনাদের তো মূল, আপনাদের তো মূল, এটা থাকবে, এই জন্য বলতে আপনাদের জন্য।
ব্যানারের সামনে তরিক, ব্যানারের সামনে সাংবাদিক ছাড়া কেউ থাকবে না,
ভাই ভাই আপনারা এই সামনে যান, এখানে এখানে সুযোগ ওদের সামনে, ওদের সামনে, ওদের সামনে
সাংবাদিক ছাড়া কেউ থাকবে না ব্যানারের সামনে। আর সামনে যে ভাইরা আছেন আপনারা সবাই ব্যানারের পিছনে চলে যান, যারা সাইডে দাঁড়িয়ে আছেন ব্যানারের পিছনে চলে যান।
ভাই, ওদের সামনে চলে যান, ভালো হবে।
কলেজ রোডের তারা সামনে চলে যান, কলেজ রোডের বাইরে সামনে দাঁড়ান।
বলতেছি না আপনারা সামনে যান প্লিজ, এটার সামনে যান, এটার সামনে যান, এটা এখানে সুযোগ নেই।
পয়লা মে শ্রমিক দিবস
সাংবাদিক ছাড়া ব্যানারের সামনে কেউ থাকবে না, সাংবাদিক ছাড়া।
সামনে, ওর সামনে, ওদের সামনে, ওদের সামনে এখানে দাঁড়াতে পারবেন না প্লিজ, ওদের সামনে যাইতে হইব। দিয়ে আপনি এটা করেন না কেন? শুধু সাংবাদিক থাকবে এখানে।
হ্যাঁ, আরো
ইসলামী শ্রম নীতি
ওইখান থেকে সামনে, এই ভাই সামনে, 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 সামনে যান।
আস্তে, হ্যাঁ এবার আসতে।
ভাইজান আপনারা সুযোগ নাই, ওটা ওটার পিছনে যাইতে হবে বলছে। এই রিয়াদ ভাই আরেকটু ডাউনে যান, আরেকটু ডাউনে যান, এটা দেখেন, দাঁড়ান, যান যান, এবার ঠিক আছে, এবার এটার পিছনে, এটা
বন্ধ করো করতে হবে। কথায় কথায় শ্রমিক ছাঁটাই বন্ধ করো করতে হবে। ইসলামী শ্রম নীতি চালু করো করতে হবে। শ্রমিকদের নিরাপত্তা
ভাই বুঝেন না কেন, আমরা সামনে যান ভাই প্লিজ, আমরা রাতে রাতে
কলেজ রোডের বাইরে কলেজ রোডটা ব্লক করে রাস্তা ক্লিয়ার করেন।
ভাই একটু সামনে যান আপনারা, এটার সামনে যান,
কলেজ রোডের স্বেচ্ছাসেবক বাইরে কলেজ রোডটা ক্লিয়ার করেন।
জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলামী শ্রম নীতি চালু করো করতে হবে। ইসলামী শ্রম নীতি চালু করো করতে হবে। কোথায় কোথায় শ্রমিক ছাঁটাই বন্ধ করো করতে হবে। শ্রমিকদের ন্যায্য মূল্য দিতে হবে, দিয়ে দাও।
সামনে সামনে সামনে।
ইসলামী শ্রম নীতি চালু করো করতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিক দিবস সফল হোক, সার্থক হোক। নারায়ে তাকবীর। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলামী শ্রম নীতি
ভাই আরেকটু সামনে, আরেকটু সামনে নেন, ওকে কট আছে।
বন্ধ করো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ জিন্দাবাদ। আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক সফল হোক। আন্তর্জাতিক শ্রমিক দিবস শ্রমিকের অধিকার দিতে হবে, দিয়ে দাও। শ্রমিকের অধিকার অবিলম্বে ইসলামী শ্রমনীতি চালু করা করতে হবে। ইসলামী শ্রমনীতি কথায় কথায় শ্রমিক ছাঁটাই বন্ধ করা করতে হবে। আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক সফল হোক। আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক সফল হোক। আন্তর্জাতিক শ্রমিক দিবস শ্রমিক কল্যাণ ফেডারেশন
প্রিয় দর্শক, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন।
জিন্দাবাদ জিন্দাবাদ। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ জিন্দাবাদ। শ্রমিক কল্যাণ ফেডারেশন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জিন্দাবাদ। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ জিন্দাবাদ। আন্তর্জাতিক শ্রমিক দিবস
ভাই আপনি আরো সামনে, আরো সামনে যান।
সফল হোক সফল হোক। আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক সফল হোক। আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক সফল হোক। আজকের শ্রমিক দিবস শ্রমিক শ্রমিক দিবস শ্রমিক দিবস শ্রমিক দিবসের অঙ্গীকার, শ্রমিকের অধিকার দিতে হবে, দিয়ে দাও। শ্রমিকের অধিকার কোথায় কোথায় শ্রমিক ছাঁটাই বন্ধ করো, করতে হবে। কোথায় কোথায় শ্রমিক ছাঁটাই মে দিবসের অঙ্গীকার বাস্তবায়ন করো, করতে হবে। নারায়ে তাকবীর। আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক সফল হোক। মে দিবস মে দিবস সফল হোক সফল হোক। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ জিন্দাবাদ। শ্রমিকের উপর নির্যাতন বন্ধ করো, করতে হবে।
পৌরসভার পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। শ্রমিক কল্যাণ ফেডারেশন। আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আন্তর্জাতিক শ্রমিক দিবস। শ্রমিকের ন্যায্য দাম দিতে হবে, দিয়ে দাও, দিতে হবে, দিয়ে দাও। শ্রমিকদের ন্যায্য দাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। শ্রমিক কল্যাণ ফেডারেশন। আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আন্তর্জাতিক শ্রমিক দিবস। দুনিয়ার শ্রমিক এক হও, লড়াই করো। দুনিয়ার শ্রমিক, শ্রমিকের ন্যায্য দাম দিতে হবে, দিয়ে দাও। দিতে হবে, দিয়ে দাও। শ্রমিকের ন্যায্য দাম। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমাতে হবে, কমাতে হবে, কমাতে হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি।